তা আসলে এখানে এই উদ্দেশ্যে আসা। তো আমার অনুরোধ থাকবে সবাইকে যে আমাদের সেই যে বন্যা কবলিত এলাকার মানুষ, তাদের পাশে সবাই ইনশাআল্লাহ দাঁড়াবেন, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো এই যে আমি আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, ভিতরেও যেগুলো আসলে এখানে থেকে এনে ভিতরের দিকে জমা রাখা হয়, অনেক ইনশাল্লাহ অনেক হচ্ছে। তো আমি আমার প্রত্যেকটা লাইভে বলতেছি যে আসলে সবাই চেষ্টা করবেন যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন, এইটাই আসলে যে সেই বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়াবেন। কম হোক বেশি হোক সেটা আসলে ফ্যাক্ট না, সবাই পাশে দাঁড়াবেন, সেটা কম হোক বেশি হোক যেটাই পারেন, যার যেরকম সামর্থ্য সেই সামর্থ্য থেকে আসলে আমরা আসেন সবাই চেষ্টা করি এইভাবে সেই সব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আমি একটু আপনাদের ভিতরে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন।
আমি আপনাদেরকে একটু একটু করে সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন এই যে এখানে মাঠের মধ্যে এগুলো রাখা হয়েছে, সুন্দর করে রাখা হচ্ছে। আসলে অনেক জিনিস, তো এই জন্যে মাঠের মধ্যে রাখা হচ্ছে, অভাব নাই। দেখেন আসলে মানুষ কত সহানুভূতিশীল আসলে, এটাই আসলে বোঝা যাচ্ছে। ওই যে ওখানেও রাখা আছে। তো আমি আপনাদেরকে আরেকটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রুম, এখানে রুমের মধ্যে এখন আলু, পেঁয়াজ, লবণ, এই যে বিভিন্ন বস্তার মধ্যে অনেক ত্রাণ, অনেক জিনিসপত্র, যে যেরকম পারছে আসলে সেই রকম অনেকে এগুলো প্যাক করেও দিয়েছে। আটা, ময়দা, লবণ, অনেক কিছু আসলে। তো আমি এই যে আরেকটা রুমে আসছি, দেখেন এটা হচ্ছে পানি রাখার জন্য। এই রুমটা সম্পূর্ণ ভরা, দেখেন পানি, জায়গা হয় না, দেখেন কত অভাব নাই আসলে। তো এইটা আসলে বলতে চাই যে আসলে দেখেন আমাদের বাংলাদেশের মানুষ কত সহানুভূতিশীল, মায়া মমতায় ভরা। তো আমরা যদি আসলে ঠিক সবাই এইভাবে সবার পাশে দাঁড়াই তাহলে কিন্তু আসলে এই সমস্যাগুলো থাকবে না। এই যে দেখেন আমার বাম পাশেও এখানে অনেক ত্রাণ আছে, এখান থেকে আসলে নিয়ে যাচ্ছে আমাদের সেই স্বেচ্ছাসেবক স্টুডেন্ট ভাইয়েরা বিভিন্ন জায়গায় বন্যা কবলিত এলাকার মানুষের পাশে নিয়ে ত্রাণগুলো দিচ্ছে। তো এই জন্য আসলে আমি বেসিক্যালি এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদের সবাইকে যে আমাদের যেন সবার মনের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়, আমরা যেন সবাই এইসব মানুষের পাশে দাঁড়াতে পারি, সকল মানুষের পাশে দাঁড়াতে পারি, সবার মনের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়, উদ্দীপনা তৈরি হয়। শুধু এই জন্যই আমার এই ভিডিওটা করা। তো ভালো লাগলে পাশে থাকবেন ইনশাল্লাহ।